আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে ৭টি লক্ষণ দেখলে বুঝবেন আপনি শিরক থেকে দূরে আছেন। শিরক অর্থাৎ আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করা ইসলামের সবচেয়ে বড় গুনাহ, যা ক্ষমার অযোগ্য যদি তওবার আগে মৃত্যু ঘটে। শিরক থেকে দূরে থাকা আল্লাহর প্রতি একজন মুমিনের আন্তরিক ঈমানের প্রকাশ। এই ভিডিওতে ৭টি লক্ষণ দেওয়া হলো যা বোঝায় যে আপনি শিরক থেকে দূরে আছেন। তা হল, নম্বর ১, আল্লাহর একাত্মে দৃঢ় বিশ্বাস বোঝায় যে আপনি শিরক থেকে দূরে আছেন। তাওহিদ হল আল্লাহর একাত্মের স্বীকারোক্তি, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কেউ উপাস্য নয়। এটি শিরক থেকে দূরে থাকার নিশ্চিত চিহ্ন। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। সূরা ইখলাস আয়াত ১। এটি তাওহিদের মূল নীতি, যেখানে আল্লাহর একাত্মের প্রতি পূর্ণ বিশ্বাস প্রকাশিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ শিরককে ক্ষমা করেন না, তবে তার নিচের সমস্ত পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা আয়াত ৪৮। নম্বর ২, আল্লাহর কাছে সব কিছু চাওয়া বোঝায় যে আপনি শিরক থেকে দূরে আছেন। সব কিছু কেবল আল্লাহর কাছেই চাওয়া প্রমাণ করে যে আপনি বিশ্বাস করেন আল্লাহই একমাত্র সৃষ্টিকর্তা, রিজিকদাতা এবং সকল ক্ষমতার মালিক। এটি তাওহিদের মূল বার্তা। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ আল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এবং আল্লাহর উপর নির্ভর করো, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর উপর নির্ভরশীল থাকে। সূরা আলী ইমরান আয়াত ১৬০। এই আয়াত দ্বারা পরিষ্কার যে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও নির্ভরতা শিরক থেকে মুক্ত থাকার এক উপায়। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আমার শুকরিয়া আদায় করো ও কুফরি করো না। সূরা বাকারা আয়াত ১৫২। এই আয়াতে বলা হচ্ছে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানানো এবং তারই কাছে সবকিছু চাওয়া শিরক থেকে মুক্ত থাকার অন্যতম দিক। নম্বর ৩, কবর পূজা বা তাবিজে বিশ্বাস না রাখা বোঝায় যে আপনি শিরক থেকে দূরে আছেন। কবর পূজা বা তাবিজে বিশ্বাস করলে আপনি অন্য সৃষ্টির মাধ্যমে সাহায্য চাচ্ছেন, যা শিরক। ইসলাম বলে শুধুমাত্র আল্লাহর কাছ থেকেই সাহায্য চাওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ ধারণ করে তার ঈমান সম্পূর্ণ হতে পারে না। আবু দাউদ হাদিস নম্বর 3805। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে তারা কখনো শিরিক করতে পারে না। সূরা মুমিন আয়াত ৩।
নম্বর ৪, আল্লাহর শাস্তির ভয় ও তার দয়ার আশায় থাকা বোঝায় যে আপনি শিরক থেকে দূরে আছেন। আল্লাহর শাস্তির ভয় এবং তার দয়ার আশায় থাকা শিরক থেকে দূরে থাকার একটি শক্তিশালী এবং স্পষ্ট লক্ষণ। যখন আপনি আল্লাহর শাস্তির ভয় করেন এবং তার দয়ার প্রতি আশাবাদী হন, তখন আপনি নিজেকে আল্লাহর একাত্মে বিশ্বাসী এবং শিরক থেকে মুক্ত রাখেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের রব মহান, পরম দয়ালু। সূরা আলী ইমরান আয়াত ৩০। এখানে আল্লাহর ক্ষমা ও রহমতের প্রতি পূর্ণ বিশ্বাসের কথা বলা হয়েছে, যা একজন মুসলিমকে শিরক থেকে দূরে রাখতে সহায়তা করে। নম্বর ৫, আল্লাহর দেওয়া হালাল হারামকে মেনে চলা বোঝায় যে আপনি শিরক থেকে দূরে আছেন। আল্লাহর দেওয়া হালাল হারাম মেনে চলা হল শিরক থেকে দূরে থাকার একটি স্পষ্ট এবং গুরুত্বপূর্ণ লক্ষণ। আল্লাহ তাআলা বলেন, যা কিছু রাসূল তোমাদেরকে দিয়েছেন তা গ্রহণ করো এবং যা কিছু তিনি তোমাদের থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো এবং আল্লাহর প্রতি ভয় রাখো, নিশ্চয়ই আল্লাহ শাস্তির বিষয়ে কঠোর। সূরা হাশর আয়াত ৭। নম্বর ৬, মুশরিকদের বিশ্বাস ও কার্যক্রম এবং কুসংস্কার এড়িয়ে চলা বোঝায় যে আপনি শিরক থেকে দূরে আছেন। মুশরিকদের বিশ্বাস ও কার্যক্রম যেমন মূর্তি পূজা, কুসংস্কার বা ধর্মের নামে মিথ্যারীতি এড়িয়ে চলা নিশ্চিতভাবে শিরক থেকে দূরে থাকার একটি প্রমাণ। কুসংস্কার যেমন তাবিজ ব্যবহার করা, অশুভ লক্ষণ দেখলে ভয় পাওয়া ইত্যাদি ইসলামে নিষিদ্ধ। কুসংস্কারে বিশ্বাস করা আল্লাহর একাত্মে আস্থার অভাব এবং শিরক। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কোনো বিপদ পৃথিবীতে বা নিজেদের মধ্যে যা কিছু ঘটে তা কিন্তু পূর্বেই এক কিতাবে লেখা ছিল। সূরা হাদিদ আয়াত ২২। এটি প্রমাণ করে যে কোনো ধরনের কুসংস্কারে বিশ্বাস রাখা আল্লাহর নিয়ন্ত্রণের প্রতি অবিশ্বাসের সূচনা, যা শিরিক সৃষ্টি করতে পারে। নম্বর ৭, তাওহিদ প্রচারে আগ্রহী হওয়া বোঝায় যে আপনি শিরক থেকে দূরে আছেন। তাওহিদ প্রচারে আগ্রহী হওয়া শিরক থেকে দূরে থাকার একটি স্পষ্ট লক্ষণ। তাওহিদ, যা আল্লাহর একাত্মে বিশ্বাস এবং তার কোনো অংশীদার বা সমকক্ষ না থাকার ধারণা, ইসলামের মৌলিক ভিত্তি। যে ব্যক্তি তাওহিদ প্রচারে আগ্রহী থাকে সে আল্লাহর একাত্মে দৃঢ় বিশ্বাসী এবং শিরক থেকে দূরে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর একাত্মের কথা প্রচার করে তার ঈমান শিরক থেকে মুক্ত থাকবে এবং তা তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। করণীয়: তাওহিদের জ্ঞান বাড়ানো। আল্লাহর একাত্ম সম্পর্কে কোরআন ও হাদিস থেকে আরও জানুন। তওবা করুন। যদি কখনো অজ্ঞতাবশত শিরিক হয়ে যায় তাহলে আল্লাহর কাছে ক্ষমা চান। দোয়া করুন, রব্বি ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইআও ওয়া আনা আ'লামু আস্তাগফিরুকা লিমা লা আ'লাম।
রব্বি ইন্নি আউযু বিকা আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। অর্থ, হে আমার রব, জেনে বা না জেনে আমি যদি কখনো শিরিক করে থাকি তবে তার থেকে আশ্রয় প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরক থেকে মুক্ত করুন এবং তাওহিদের পথে অবিচল রাখুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।